দিনহাটার সীমান্ত গ্রামে বিএসএফ এর গুলিতে মৃত্যু হলো এক ব্যক্তির। মৃত ব্যক্তির নাম শাহানুল হক। বৃহস্পতিবার ভোরে এই ঘটনা ঘটেছে দিনহাটা ১ নম্বর ব্লকের গিতালদহের মরাকুঠি এলাকায়। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তির সীমান্তে জিনিসপত্র পাচার করছিল। যদিও মৃত ব্যক্তির মা রিনা বিবি সহ পরিবারের দাবি, সেই ভিন রাজ্যে কাজ করে, ঈদ উপলক্ষে বাড়িতে এসেছিল, সে বাইরে বেরিয়েছিল, সেই সময় বিএসএফ তাকে গুলি করে খুন করে। বিএসএফ এর গুলিতে ওই ব্যক্তির মৃত্যুর ঘটনায় বিএসএফ এর বিরুদ্ধে ক্ষোভ উগরে দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে। ইতিমধ্যেই মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, এদিন ভোরে একদল পাচারকারী বাংলাদেশে বেশ কিছু জিনিসপত্র পাচার করছিল। সেই সময় সীমান্তে টহলরত বিএসএফ জওয়ানরা তাদের বাধা দেওয়ার চেষ্টা করলে পাচারকারীরা তাদের ওপর চড়াও হয়। সেই সময় বিএসএফ বাধ্য হয়ে গুলি চালায়, ফলে এক পাচারকারী সেখানে লুটিয়ে পড়ে। ওই অবস্থায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠায় এবং ঘটনার তদন্ত শুরু করে। এদিকে মৃত ব্যক্তির পরিবারের লোকজনের বক্তব্য, জাহানুল হক ভিন রাজ্যে কাজ করার জন্য গিয়েছিল। ঈদ উপলক্ষে সে বাড়িতে ফিরে ফিরে আসে। সে কোনো পাচার কাজের সঙ্গে জড়িত নয়। এদিন সে বাইরে বেরিয়েছিল, হঠাৎই বিএসএফ তার ওপর গুলি চালায়, ফলে তার মৃত্যু ঘটে। উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, ক্রমশ বিএসএফ সীমান্তবর্তী এলাকার মানুষের সামনে বিভীষিকা হয়ে উঠেছে। যে ব্যক্তির মৃত্যু হয়েছে সেই ব্যক্তি বাইরে কাজ করে, ঈদ উপলক্ষে সে বাড়িতে এসেছিল, তাকে গুলি করেছে বিএসএফ। কেউ যদি পাচারের সঙ্গে যুক্ত থাকে তাহলে সে কিন্তু বাইরে কাজ করতে যেতে পারে না। ঈদ উপলক্ষে সে বাড়ি ফিরেছিল, বাড়ির বাইরে ঘোরাঘুরির সময় তাকে গুলি করেছে বিএসএফ। কি পাচার করেছিল, পাচারের সামগ্রী কোথায় তা বিএসএফ দেখাতে পারছে না। এর আগেও দিনহাটার বিভিন্ন সীমান্তে বিএসএফ গুলি চালিয়ে অনেক মানুষকে হত্যা করেছে। সব ক্ষেত্রেই পাচারকারী বলে বিএসএফ চালিয়েছে, কিন্তু পাচারের সামগ্রী বিএসএফ দেখাতে পারেনি। নিরাপত্তার দায়িত্বে যে বিএসএফ, সেই বিএসএফ এর ওপর থেকে মানুষের ভরসা উঠে যাচ্ছে। এদিকে পুলিশের এক আধিকারিক জানিয়েছেন, দিনহাটার সীমান্তে বিএসএফ এর গুলিতে এক ব্যক্তির মৃত্যুর ঘটনায় তদন্ত শুরু হয়েছে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
কি হয়েছে?
দিনহাটার মাউন্টার্স স্কুল শিশু বন্ধুত্বপূর্ণ, পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা।
বলছি দাদা, দিনহাটার গীতালদহে একজন বিএসএফ এর গুলিতে মারা গিয়েছে আর কি। ওর পরিবারের যেটা অভিযোগ, বিএসএফ ওকে গুলি করেছে আর কি। ও দিনমজুরের কাজ করে, কয়েকদিন আগে বাড়িতে আসছে, ও পাচারের সঙ্গে যুক্ত নয়, কি বলবেন?
এ তো মানে ক্রমশ বিএসএফ সীমান্তবর্তী এলাকার মানুষের কাছে বিভীষিকা হয়ে উঠছে। আপনি একটি ঘটনার কথা বলছেন যে কাল রাতে গুলি চালিয়েছে, মারা গেছে একজন। সেই ছেলেটি ঈদ উপলক্ষে বাইরে কাজ করে, ঈদ উপলক্ষে বাড়ি এসছে এবং স্বাভাবিকভাবেই ঘোরাফেরা করছে রাতে। তার সাথে যদি কেউ পাচারের সাথে যুক্ত থাকে, সে নিশ্চয়ই বাইরে কাজ করতে যাবে না। সে পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে কাজ করতে গেছে, সেখান থেকে ফিরে এসছে ঈদ উপলক্ষে বাড়িতে, তাকে কালকে গুলি করে হত্যা করেছে বিএসএফ। আমার বক্তব্য হচ্ছে, বিএসএফ এখন বলবে যে ওটা পাচার করছিল। তো কি পাচার করছিল? সেই পাচারের গুলি করে যখন তাকে মেরেছে, নিশ্চয়ই তার হাতে বা তার সাথে সেই পাচারের সামগ্রী ছিল, বা গরু যদি পাচার করে তাহলে গরু ছিল। এখন পর্যন্ত যে কটা ঘটনা এই দিনহাটার বিভিন্ন সীমান্তে হয়েছে, বিএসএফ কিন্তু দেখাতে পারেনি যে এই জিনিসটা পাচার করছিল বলে তাকে আমরা গুলি করেছি। পাচারকারী বলা হচ্ছে, কিন্তু পাচারের সামগ্রী দেখানো হচ্ছে না। তো এটা কি হচ্ছে? এটা কি একটা স্বাধীন দেশের নাগরিকের তার বাড়িতে এসে তার এলাকায় ঘোরাফেরার কোন রকম সুযোগ নেই? বিএসএফ সেটা অ্যালাউ করছে। শুধু সেটা নয়, এটা আপনি বলছেন এটা গীতালদা দুইয়ের ঘটনা। গীতালদা একে রাত 9টার সময় গরমের দিন বাড়ির বাইরে 4-5 জন ছেলে তারা বসে মোবাইলে আইপিএল খেলা দেখছিল। সেই সময় বিএসএফ তাড়া করে তাদের। সে বিএসএফ তাড়া করার পরে শুধু তাড়া করে ক্ষান্ত হয়নি, তাদের দিকে গুলি ছুড়েছে। সেই গুলি পার্শ্ববর্তী বাড়িতে লাগে, একটা ধর্মীয় স্থানে লাগে। এই ধরনের অত্যাচার জুলুম যদি হয়, মানুষের তো বিএসএফ এর প্রতি ভরসা, আস্থা সব উঠে যাবে। যারা মানুষকে নিরাপত্তা দেবে তারাই যদি এই রকম প্রাণঘাতী আক্রমণ করতে থাকে সীমান্তবর্তী মানুষের ওপর, তাহলে তো এটা একটা সমস্যা ক্রমশ তীব্র থেকে তীব্রতর হতে থাকবে।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.